আজকে আমরা প্রথম প্রতিশ্রুতি উপন্যাসের লেখিকা আশাপূর্ণা দেবী সম্পর্কে জানব। উনিশশো নয় সালে আটই জানুয়ারি কলকাতার পটলডাঙ্গায় মামার বাড়িতে তিনি জন্মগ্রহণ করেন। তাদের আগে যেখানে বাস করত সে জায়গাটা আদি নিবাস হুগলি জেলার বেগমপুরে, এবং ছোট থেকেই তিনি রক্ষণশীল পারিবারিক আবহাওয়ায় তিনি কিন্তু বড় হয়েছেন। তার পিতার নাম হরেন্দ্রনাথ গুপ্ত, মাতা সরলা সুন্দরী দেবী। মায়ের সাহিত্যানুরাগ প্রভাব ফেলেছিল তার ছোট থেকেই আশাপূর্ণার ওপর। মায়ের মুখ থেকে শুনে শুনে মুখস্থ করে নিয়েছিলেন রামায়ণ, মহাভারত, রবি ঠাকুরের অনেক কবিতা। ভাইদের মাস্টার মশাই যতক্ষণ পড়াতেন আশাপূর্ণা বসে বসে সেই পড়াগুলো শুনতেন এবং অনায়াসে তিনি কিন্তু সেই ব্যাপারগুলো, পড়াগুলো কিন্তু রপ্ত করে ফেলতেন। এই প্রসঙ্গে আশাপূর্ণা দেবী তিনি এক জায়গায় বলেছেন যে সে সময় মেয়েদের স্কুলে গিয়ে লেখাপড়ার যে একটা রীতি, হ্যাঁ, এটা কিন্তু শুরু হয়নি। সমাজ মেয়েদের লেখাপড়ার চর্চাকে অন্যায় বলে মনে করত। লেখাপড়া করলে ভালোভাবে সংসার জীবনযাপন করা সম্ভব হবে না, অকালেই বিধবা হবে, এইসব ভয় দেখিয়ে মেয়েদের বিদ্যাচর্চাকে ঠেকিয়ে রাখা হয়েছিল। মা সরলা দেবীর ঐকান্তিক আগ্রহ, আশাপূর্ণার উৎসাহ থাকলেও স্কুলে গিয়ে বিদ্যা শিক্ষার সুযোগ লাভ করা এটা কিন্তু আশাপূর্ণার পক্ষে কিন্তু সম্ভব হয়ে ওঠেনি। অন্যদিকে এই রক্ষণশীল পরিবারের মানুষেরা আশাপূর্ণাকে স্কুলে পাঠানো সমর্থন করেনি। যদিও বাড়িতে তারা একটা টিউশনের ব্যবস্থা, একটা পাঠগ্রহণের নিয়মিত অভ্যাস তারা কিন্তু গড়ে তুলেছিলেন। ভাইদের দেখিয়ে দেখিয়ে আশাপূর্ণার মধ্যেও এক দুরন্ত একটা আগ্রহ জন্মিয়েছিল। বইটা উল্টো করে ধরে পাঠ করতো, মানে অনর্গল বলে দিতে পারতেন, মানে ভাইরা এরা পড়তো, ও উল্টো দিক থেকে পড়তো। এবং ভাইরা বই পড়ার সময় তাদের দিকে বইয়ের সোজা দিকটা রাখতেন এবং ফলে আশাপূর্ণা উল্টো দিকটা দেখে অক্ষরের সঙ্গে পরিচিত হয়। ফলে পাঠ বলার সময় তিনি উল্টো করে বই মানে বই ধরতেন। বাড়ির পরিচিত পরিবেশে তার বিদ্যা শিক্ষা শুরু হলো এবং এ কারণেই তার উপন্যাসে ও ছোট গল্পে আমরা দেখব যখন পড়ব, বিশেষ করে পরিবার জীবনের কথা বারবার কিন্তু উঠে এসছে। নিতান্ত ঘরোয়া এক পরিবেশকে পটভূমি করে ডুব দিয়েছেন বৃহৎ জীবনের বর্ণনায়। তার উপন্যাসের বিষয়বস্তুতে বারবার উঠে আসে পরিবার। এই পরিবার আশাপূর্ণার চিরচেনা, এরই মাঝে তার বেড়ে ওঠা, একে আঁকড়িয়ে ধরে জীবনকে খোঁজা, এসবই আশাপূর্ণার উপন্যাসে ফিরে ফিরে আসে। লুকিয়ে লুকিয়ে হাত পাকাতে শুরু করেন প্রথম ছড়া ছাপা হয় শিশু সাথীতে, তখনও আশাপূর্ণা নিতান্ত শিশু। উনিশশো চব্বিশ সালে পরিণয় সূত্রে আবদ্ধ হন কালিদাস গুপ্তের সঙ্গে। এই কালিদাস গুপ্ত নদিয়া জেলার কৃষ্ণনগরের মানুষ, রুচিশীল গুণমুগ্ধ মানুষ ছিলেন এই কালিদাস রায়। হুম কালিদাস গুপ্ত রায় নয়। আশাপূর্ণার সাহিত্য সেবার জগতে যিনি কোনোদিন বাধা হয়ে দাঁড়াননি, বরাবর পাশে দাঁড়িয়ে উৎসাহ দান করে গেছেন এবং স্বামীর উৎসাহেই আশাপূর্ণার সাহিত্যকর্মে এটা কিন্তু ভাটা পড়েনি, বরং সৃষ্টি হয়েছে অনবদ্য প্রথম প্রতিশ্রুতির একটা অংশ। সব শিল্পকর্ম নিটল পরিবার জীবনকে পূর্ণ চোখে দেখার কারণেই বিষয়বস্তু হিসাবে অন্য কিছু আকর্ষণ করেনি এবং নিবিড়ভাবে ফিরে এসেছেন সেই পরিবার জীবনের বৃত্তে। রচনা করেছেন ট্রিলজি, প্রথম প্রতিশ্রুতি। ট্রিলজি বলতে তিনটে উপন্যাসের একসঙ্গে বলা হচ্ছে, প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুলকথা। এবং সকলেই দাবি করেছেন যে এই উপন্যাসগুলি একটা কি বলতো আত্মজৈবনিক উপন্যাস। আত্মজীবনের প্রক্ষেপ ঘটেছে এই কাহিনী বর্ণনায়, চরিত্র চিত্রণে। সত্যবতী, এখানে যে ক্যারেক্টার সত্যবতী, সেটা আসলেই আশাপূর্ণাই। চিরচেনা পরিবার জীবনের উপস্থিতি পাওয়া যাবে এই সত্যবতীর পরিবার জীবনে। স্বামী গৃহে এসেও গোপনে আশাপূর্ণা যেভাবে সাহিত্য চর্চা করে চলতেন, তারও বর্ণনা আমরা খুঁজে পাবো এই সত্যবতীতে, সত্যবতীর লুকিয়ে কবিতা লেখার পরিচয়ে। সত্যবতীর কথায় আশাপূর্ণার জীবনের অনুষঙ্গ ব্যবহৃত হয়েছে। তিনটি কাহিনীতে টুকরো টুকরো করে ছড়িয়ে রয়েছে আশাপূর্ণার জীবনের কাহিনী। ফলে তিনটি উপন্যাসের মধ্যে পাঠক আশাপূর্ণাকেই খুঁজে পায়। ঘর থেকে প্রথম বাইরে পা রাখেন উনিশশো একান্ন সালে আশাপূর্ণা দেবী। গিয়েছিলেন কোথায়? ঘাটশিলা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তর্পণ করতে। উনিশশো উনসত্তর সালে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের যে সংবর্ধনা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানে কিন্তু লেখিকা যোগ দিয়েছিলেন। সেটা হয়েছিল লাভপুরে, বীরভূমের। তো লাভপুর যেতে পেরে তিনি উচ্ছ্বসিত হয়ে উঠেছিলেন। জনপ্রিয় এই লেখিকার উপন্যাস সংখ্যা একশো উননব্বই। তিনি দেড় হাজার ছোট গল্প লিখেছেন, সাতাশটি শিশু সাহিত্য তার প্রতিভার উজ্জ্বল স্বাক্ষর তিনি কিন্তু রেখেছেন। এবং বিভিন্ন সময়ে তাকে সম্মান জানানো হয়েছে নানা পুরস্কারে। যেমন উনিশশো ছিয়াত্তর সালে তিনি পেয়েছেন জ্ঞানপীঠ পুরস্কার, আবার পদ্মশ্রী খেতাবও তিনি কিন্তু অর্জন করেছেন। স্কুল কলেজের শিক্ষা থেকে বঞ্চিত হয়েও তার উজ্জ্বল সব সাহিত্য কীর্তির জন্য লাভ করেন যাদবপুর, জব্বলপুর, রবীন্দ্র ভারতী, বর্ধমান বিশ্ববিদ্যালয়, এত এইসব বিশ্ববিদ্যালয় থেকে তিনি ডক্টরেট উপাধি পেয়েছেন। বিশ্বভারতী তাহলে ওনাকে কি দান করেছে? দেশিকোত্তম উপাধি। এগুলো ছাড়াও উনিশশো অষ্টআশিতে তিনি পেয়েছেন বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হরনাথ ঘোষ স্বর্ণপদক। উনিশশো উননব্বই সালে পেয়েছেন শরৎ পুরস্কার। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি পেয়েছেন জগত্তারিণী স্বর্ণপদক। সময়টা হচ্ছে উনিশশো তিরানব্বই সাল। তো এই অক্লান্ত সাহিত্য সেবায় মগ্ন থেকেও পরিবার ও সন্তানদের প্রতি কর্তব্য পালন করেছেন তিনি। অত্যন্ত নির্বিবাদী, নির্বিরোধী মানুষ ছিলেন। জীবনকে অত্যন্ত সহজ সরলভাবে দেখার দৃষ্টি ছিল। জীবনের শোক দুঃখ তিনি অনেক পেয়েছেন, কিন্তু সে দুঃখ কাতর, দুঃখে কিন্তু তিনি কাতর হননি। স্বামী মারা গিয়েছে, স্বামীর মৃত্যু, ভাই বোনদের মৃত্যু তাকে আঘাত দিয়েছে, কিন্তু আচ্ছন্ন করে রাখতে পারেননি। স্নেহশীলা কোমল মনের অন্তরালে থাকা দৃঢ় ব্যক্তিত্বের উজ্জ্বল্যে সকলে মুগ্ধ হয়েছে। সে মুগ্ধতা যেমন তাকে দেখার আনন্দে, তেমনি তার সাহিত্য পাঠের আনন্দে, আর তারই মধ্যে লুকিয়ে রয়েছে আশাপূর্ণার সাফল্যের বীজ এবং তার এই জনপ্রিয়তার চাবিকাঠি। ধন্যবাদ।